দাড়ি পাকা বয়স্ক বাবার একবার চিন্তা করে দেখেন, আপনি জীবনে কত গুনাহ করছেন, লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে গুনাহ করেছেন। আপনার গুনার খবর আপনার মা জানে না, আপনার গুনার খবর আপনার বাবা জানে না, আপনার সন্তান আপনার গুনার খবর জানে না। যদি জানতো আপনার বাপ কইয়া পরিচয় দিত না। কথা কন্যা ঠিক কিনা? এ যুবক, এ যুবক ভাইয়েরা, একবার চিন্তা করে দেখো, তোমার জীবনে অনেক গুনাহ, তোমার গুনার খবর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ জানে না। যদি জানতো তোমার বন্ধু বলে পরিচয় দিত না। ভবানপুর এলাকার পর্দার অন্তরালের আম্মুজিরা গো, আপনারা একটু অন্তরের কানটা লাগায়া বয়ানটা শোনেন গো মা। আমি শামীম রেজা আপনাদের মতো একজন মায়ের গর্ভের সন্তান। আমার জীবনের গুনাহগুলো আপনারা যদি দেখতেন, আমার ভবানপুরের মধ্যে প্রবেশ করতে দিতেন না। মা গো, আপনার জীবনের গুনাহগুলা যদি আপনার স্বামী দেখতো, ওই স্বামী কিন্তু আপনার ঘরের মধ্যে জায়গা দিত না। চিন্তা করে দেখেন, ওই গুনাহগুলা গোপন করে রাখছে একজন, তিনি কে? মহাব্বতের আওয়াজে বলেন না, তিনি কে? বন্ধুরা রে আমার, ও আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমার আল্লাহ কয়, বান্দা, গুনাহ করতে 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 যখন তোমরা পেরেশান হয়ে যাও, যখন তোমরা ক্লান্ত হয়ে যাও, আমি আল্লাহ বললাম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিয়া, নিশ্চয় আল্লাহ ক্ষমা সকল প্রকার গুনাহ ক্ষমা করে দেয়। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। ও বন্ধু, আপনি যত গুনাহ করেন না কেন, আমার আল্লাহর কাছে যদি আপনার জীবনের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করেন, আমার আল্লাহ চাইলে আপনার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? জোরে কোন, পারে কি পারে না? আল্লাহ, দুনিয়ার মধ্যে একটা ভিক্ষুক এক দরজার মধ্যে যদি ভিক্ষা চায়, তারে ওই দরজা থেকে ফিরিয়ে দিলে আরেক দরজায় যায়, আরেক দরজা থেকে ফিরিয়ে দিলে আরেক দরজায় যায়। আল্লাহ গো, আমার মতো ভিক্ষুক আর কেউ নাই, আমরার মতো গুনাহগার আর কেউ নাই। আল্লাহ, ভিক্ষুকের জন্য হাজার হাজার মানুষের ঘরের দরজা আছে, কিন্তু তুমি ছাড়া তো আমরার আর কোনো আল্লাহ নাই, তুমি ছাড়া তো আমরার আর কোনো খোদা নাই। তুমি যদি আমরারে মাফ না করো, কে আমরারে মাফ করব? তুমি যদি মাফ না করো, কে আমরারে মাফ করব? ও মুসলমান ইমানদারের দলেরা, এবার আপনারা বলেন, আমরা সবাই ওই আল্লাহর কাছে মাফ চাওয়ার দরকার আছে না নাই? গুনাহ ক্ষমা করানোর দরকার আছে না নাই? তাহলে মুহাব্বতের আওয়াজে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য একটু আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন। চোখটা বন্ধ করে দিয়ে নিজের কলবের মধ্যে ধাক্কা দিয়ে আমার সঙ্গে একতালে আল্লাহ আল্লাহ জিকির করবেন। মুহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে মারহাবা। আল্লাহ জবানটা খুইলা আল্লাহ ডাকলে শরম নাই। আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে মারহাবা। আল্লাহ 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 করো। হাসো না, শোনা। আজকের মাহফিল কবুল কর গো আমার মায়ার নবীর খাতিরে মারহাবা। আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার মারহাবা। আল্লাহ আল্লাহ গুনাহ খাতা যা কইরাসি মাফ কর গো আল্লাহ, শত গুনার অপরাধী আমি মারহাবা। আল্লাহ আল্লাহ তুমি যদি মাফ না কর গো, বলো আমরা মাপ চাইব কার কাছে গিয়া মারহাবা। আল্লাহ আল্লাহ এই জীবনের গুনাহ খাতা মাফ কইরা দাও রাব্বানা, তুমি ছাড়া কে করবে গুনাহ মার্জনা মারহাবা। আল্লাহ আল্লাহ আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান মারহাবা। আল্লাহ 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 নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাগান, ও গো নবীজি আপনি মেহেরবান মারহাবা। আল্লাহ আল্লাহ আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়া বাগান মারহাবা। আল্লাহ আল্লাহ আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়া বাগান। আপনাকে দেখাইতে গো আল্লাহ বানাইছেন জাহান, ও গো নবীজি আপনি মেহেরবান মারহাবা। আল্লাহ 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 কত কষ্ট করছেন গো নবীজি ওহুদের ময়দান, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও গো নবীজি আপনি মেহেরবান, মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান বন্ধ নাই, মুহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা বলেন আমরা সবাই জিকির করলাম কার? আল্লাহর জিকির করলে আল্লাহ খুশি না বেজার? ওই আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার ব্যতিব্যস্ততা থেকে দূরে রাইখা আজকের জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছে। জবান খুলে মুহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। ও বন্ধুরে, আমি আপনাদের কাছে আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একটা আয়াতে কারিমা প্রথম আমি আপনাদের কাছে ভঙ্গানুবাদ করে নেই। মহামূল্যবান আয়াতে কারিমার ভঙ্গানুবাদ হলো, আমার আল্লাহ বলে, বান্দা ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, তোমরা তাদের মতো হইও না যারা চলে গেছে দুনিয়ার জমিনের মধ্য থেকে। ফাআনসাহুম আনফুসাহুম, যারা নিজেদের কথা ভুলে গেছে এবং তারা যে ভুলে গেছে আমার আল্লাহ তাদেরকে ভুলাইয়া রাখছে। উলাইকা হুমুল ফাসিকুন, আমার আল্লাহ বলে তারা হলো ফাসিক।